আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিকেলের নাস্তার সহজ রেসিপি আমরা কে না পছন্দ করি সেরকম একটি সহজ আর মজাদার নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ডিম পিঠা দশ মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। ডিম পিঠা বানাতে প্রথমে এক কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি বেকিং সোডা, সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। হ্যান্ড উইক্সের সাহায্যে সমস্ত শুকনো উপকরণগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি কুসুম গরম পানি। পানি অবশ্যই কম পরিমাণে দিতে হবে, কারণ ব্যাটারটা আমি আঠালো করে তৈরি করব। আর যেহেতু এখানে ডিম আর চিনি অ্যাড করব, অবশ্যই কিন্তু একটু বুঝে পানি অ্যাড করে দেবেন। প্রথমেই কুসুম গরম পানির মধ্যে ময়দা আর চালের গুঁড়া একটু মেখে নিচ্ছি। দেখেই হয়তো বুঝতে পারছেন একদম আঠালো একটি ব্যাটার তৈরি করে নিয়েছি, খুব বেশি পাতলা করে কিন্তু ব্যাটারটা তৈরি করিনি। এখন অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে দেবেন। একটি ডিম অ্যাড করে দিচ্ছি। আজ আমি একটি ডিমের পিঠাই তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু পরিমাণে বাড়িয়েও দিতে পারেন। এখন ডিম আর চিনি খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। ডিম পিঠা বানানোর জন্য মিডিয়াম কনসিস্টেন্সির একটি ব্যাটার তৈরি করে নিতে হবে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। ব্যাটারটা গোলানো হয়ে গেলে কড়াইতে পর্যাপ্ত সয়াবিন তেল দিয়েছি আর এরকম ছোট গোল শেপের একটি চামচ নিয়েছি যাতে পিঠাগুলো সবই একই সাইজের হয়। তারপর আমি এক চামচ ভর্তি করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই মিডিয়াম টু লো আছে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এক মিনিটের মতো ভেজে নিয়ে একটি চামচ দিয়ে পিঠাগুলোর উপরে একটু গরম তেল দিয়ে দিচ্ছি, এতে কিন্তু পিঠাগুলো বেশ ফুলকো হবে। আর এই ডিম পিঠাগুলো ভেজে নিতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিলেই খুব সুন্দর এরকম একটি গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে। সব পিঠাগুলোই আমি অপর সাইড উল্টে দিচ্ছি এক এক করে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু ঝটপট এই ডিম পিঠার রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এই পিঠাটি খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে, পরিবারের ছোট বড় খেতে সবাই ভীষণ পছন্দ করবে। খুবই সুন্দর কালার চলে এসেছে আর পিঠাগুলো এখন তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আর বাকি পিঠাগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল ঝটপট মুখরোচক ডিম পিঠা। পিঠাগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। আশা করছি ডিম পিঠার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। একটি পিঠা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, দেখুন ভেতর থেকে পিঠাটি কি পরিমাণ সফট হয়েছে। বিকেলের চায়ের সাথে জমে ওঠার মতো একটি নাস্তার রেসিপি। আশা করছি আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।